আসসালামু আলাইকুম, আমি রাইসুল ইসলাম। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি আমাদের অনরের বেশ কিছু নতুন ডিভাইস নিয়ে। আজকে আমি আপনাদের সামনে আমাদের এই ডিভাইসগুলোর স্পেসিফিকেশন এবং অফার সম্পর্কে বিস্তারিত শেয়ার করব। আমাদের অনরের সব থেকে লো প্রাইসের ফোন হচ্ছে X5 plus, যেটাতে আপনি পাচ্ছেন 4 জিবি র্যামের সাথে 64 জিবি রম এবং এটার সাথে 50 মেগাপিক্সেলের ক্যামেরা, 5200 এমপিয়ারের ব্যাটারি দিচ্ছে এই ফোনটাতে। এবং এই ফোনটাতে আপনি এখন পারচেস করলে আমাদের বেশ কিছু অফার আছে। শুধু এই মডেলটা না, আপনি আমাদের অনারের যে কোনো মডেল পারচেস করলেই আমাদের ঈদ পর্যন্ত এই ক্যাম্পেইনটা চলবে। ক্যাম্পেইনে আপনি লাখপতি হওয়ার একটা সুযোগ পাচ্ছেন এবং সর্বনিম্ন যে কোনো গিফট পাবেন এবং আমাদের শোরুম থেকেও আপনি বিভিন্ন রকমের অফার আমরা প্রোভাইড করে থাকছি। এর পরবর্তীতে হচ্ছে আমাদের Honor X6a, যে ফোনটিতে পাচ্ছেন আপনি 50 মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা সেট আপ, 4 জিবি র্যামের সাথে 128 জিবি রম, 5200 এমএইচ এর একটা বড় ব্যাটারি, তার সাথে 22 ওয়াটের ফাস্ট চার্জার এবং এই ফোনটার প্রাইস হচ্ছে 14,999 টাকা। তারপরও পাচ্ছেন আমাদের অনরের সব থেকে লেটেস্ট একটি ডিভাইস Honor X8b, যেই ফোনটা মাত্র 30,999 টাকায় অফিসিয়াল প্রাইস মূল্য। এবং এই ফোনটাতে আপনি পাচ্ছেন 512 জিবির একটা হিউজ স্টোরেজ, যার সাথে দিচ্ছে 16 জিবি র্যাম, 8 GB plus 8 GB virtual RAM, 100 মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা সেট এবং ফ্রন্টে পাচ্ছেন 16 মেগাপিক্সেল ক্যামেরা, 4500 এমএইচ এর ব্যাটারির সাথে এটাতে দিচ্ছে 3500 ওয়াটের একটি ফাস্ট চার্জার। এবং আমাদের অনরের আরও একটি ডিভাইস আছে, সেটি হচ্ছে Honor X9b, যেটা অনরের সব থেকে দুর্দান্ত একটা ডিভাইস, যেই ডিভাইসটিতে পাচ্ছেন আপনি 12 জিবি র্যামের সাথে 256 জিবি স্টোরেজ, 108 মেগাপিক্সেলের ক্যামেরা এবং এটার সাথে পাচ্ছেন আপনি 5200 এমএইচ এর, সরি, 5800 এমএইচ এর হিউজ একটি ব্যাটারি। তার সাথে এটাকে দ্রুত চার্জ করার জন্য এর সাথে 37 ওয়াটের একটি ফাস্ট চার্জার পেয়ে যাচ্ছেন বক্সের মধ্যে। এবং এই ফোনটির ডিসপ্লেটা পাচ্ছেন টিইউভি রেইনলাইটের একটি সার্টিফাইড ডিসপ্লে, যেটা হাত থেকে পড়ে গিয়ে সচরাচর ভেঙে যাওয়ার সম্ভাবনা খুবই কম। তো বন্ধুরা, আপনারা এই ডিভাইসগুলো সম্পর্কে আরও বিস্তারিত জানতে এবং পারচেস করতে চাইলে আপনি আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। আমাদের শোরুম হচ্ছে 269 NS road, Kushtia, Honor experience shop.